কল্পনা করুন, আপনি ৪৫ মিনিট পানির নিচে নিঃশ্বাস না নিয়েও বেঁচে আছেন। এটা একজন ১৪ বছরের ছেলের বাস্তব জীবনের গল্প, যে মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছিল। তার নাম জন। সে বরফ ভেঙে পড়ে আর তাকে তোলা হয় ৪৫ মিনিট পর। যখন তাকে তোলা হয়, তার শরীরে কোনো প্যালস ছিল না, হার্টবিট ছিল না, ব্রেন কাজ করছিল না। বেশিরভাগই বলতো এটা শেষ, কিন্তু একজন ডাক্তার হাল ছাড়েননি। ঘন্টার পর ঘন্টা তারা সব কিছু চেষ্টা করেছে, শক দেওয়া, শরীর গরম করা, প্রার্থনা করা। তারপর একটা অলৌকিক ঘটনা ঘটে। প্রায় ২ ঘন্টা পর জন হঠাৎ নিঃশ্বাস নেয়। ডাক্তাররা স্তম্ভিত। ব্রেন স্ক্যান বলল অবিশ্বাস্য কিছু, কোনো ক্ষতি হয়নি। বিজ্ঞানীরা একে ঠান্ডা পানিতে ডুবে যাওয়া প্রতিক্রিয়া বলে, কিন্তু এই কেস ব্যতিক্রম। তার শরীর এত দ্রুত বন্ধ হয়ে যায় যেন জীবনের উপর পজ বোতাম চাপা হয়েছিল। সে আইনি মতে মৃত ছিল, কিন্তু আবার ফিরে এসেছিল। আজ জন বেঁচে আছে, সুস্থ। আর সে বলে, চূড়ান্ত নিঃশ্বাসের পরেও কিছু আছে। সে ঠান্ডাটা মনে রাখেনি, শুধু শান্তিটা মনে আছে, যেন আলোয় ভাসছিল। তার কেস এখন সারা বিশ্বে মেডিকেল ট্রেনিংয়ে শেখানো হয়। এক জমে যাওয়া লেক, এক অবিচল ডাক্তার, এক অসম্ভব প্রত্যাবর্তন। কখনো কখনো বিজ্ঞান সব উত্তর দেয় না, কিন্তু বিশ্বাস আর লড়াই ভাগ্য বদলাতে পারে।